আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শনিবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন, আমাদের কিন্তু বর্তমানে দারুণ দারুণ অফার সব চলমান। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাক পাচ্ছেন, সাথে এক হাজার টাকা ক্যাশব্যাক এবং সবচেয়ে বেশি অফার যেটা, প্রত্যেকটা ল্যাপটপেই পাচ্ছেন এক বছরের দীর্ঘ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও। এর আগের ভিডিওতে আমরা টেবিলের উপরে বেশ কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখিয়েছিলাম প্রাইস সহকারে। তবে আজকের ভিডিওতে আমরা আমাদের সেলফ থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যদি কারো প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সব ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সর্বপ্রথম আমরা একটা ল্যাপটপ ফোর দেখাবো। এটা হচ্ছে surface laptop four, core i five eleven generation, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এর সাথে আমাদের কাছে সারফেস ল্যাপটপ টু আছে, যেটা Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. এছাড়া another variant Surface Laptop two, burgundy colour, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। কেউ যদি বত্রিশ জিবি র্যাম দিয়ে পারচেস করতে চান, Surface Laptop three, Core i seven ten generation processor, বত্রিশ G B RAM, one T B S S D. মোটামুটি সবগুলো ভেরিয়েন্টের সারফেস আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে আপনারা দুই চার পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবেন। আমাদের স্টকে বর্তমানে সারফেস ল্যাপটপ গো টু আছে। এটা একটা brand new open box laptop, আটান্ন হাজার পাঁচশো টাকা। Core i five eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন G B S S D. Pavilion Aero thirteen, Ryzen five seven thousand series processor, ষোলো জিবি র্যাম, চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি এসএসডি। এখানে H P Elite Book eight four zero G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপে, পাঁচ বছরের service warranty. H P Envy X three sixty degree, Ryzen five seven thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম brand new open box, not a single use. আপনারা একদম brand new open box, not a single use, আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপ প্রিমিয়াম সেগমেন্টের। কেউ যদি ফ্ল্যাগশিপ ল্যাপটপ পারচেস করতে চান, তারাও চলে আসতে পারেন। একদম প্রিমিয়াম লুকে আছে H P Spectre fourteen, Core i seven twelve gen এবং core i seven thirteen gen, দুইটা ভেরিয়েন্ট আছে। আপনারা বত্রিশ G B RAM, one T B S S D, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আপনারা স্পেকট্রা মোটামুটি আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এছাড়াও কিন্তু আমাদের স্টকে বর্তমানে ম্যাকবুক কালেকশন আছে। কেউ যদি ম্যাকবুক পারচেস করতে চান, যেমন আমি দুই একটা ম্যাকবুক আপনাদের সাথে শেয়ার করবো ইনফরমেশন। এটা হচ্ছে MacBook Pro two সেভেন্টিন মডেলের Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঞ্চান্ন হাজার পাঁচশো। এখানে অ্যানাদার ম্যাকবুক আছে, এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen, Core i seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixty five thousand five hundred টাকা। এর সাথে ম্যাকবুক কোর এম থ্রি চিপের এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। একটু চিপ প্রাইসে MacBook Pro two thousand fifteen model, Core i seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। এছাড়াও বিভিন্ন স্টকের বা বিভিন্ন কালেকশনের ম্যাকবুক আছে। এটা হচ্ছে ম্যাকবুক প্রো, এটার মডেলটা হচ্ছে two thousand seventeen, Core i seven, ষোলো পাঁচশো বারো, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটি সম্পন্ন, hundred percent authentic, original charger, accessories, bag, mouse আপনারা পেয়ে যাবেন এবং সবগুলো ল্যাপটপে বর্তমানে চলতেছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এপাশেও বেশ কিছু ল্যাপটপের কালেকশন আছে। কেউ যদি আপনারা একটু মিনিমাম প্রাইসে এইচপি এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাড, প্রোবুক এগুলো পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের H P ProBook series laptop, ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, dual storage facilities, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায় টেন জেনারেশন ল্যাপটপ পাবেন। একটু মিনিমাম প্রাইজে কেউ যদি ভালো কনফিগারেশন চান, লেনোভো থিঙ্কপ্যাডের Core i seven ten gen, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা কালেক্ট করে নিতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সেভেন জিরো বর্তমান প্রাইস চলতেছে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও এইচপি এলিট বুক, এইচপি প্রোবুকের আরও ল্যাপটপ আছে, seven four five G six, Ryzen five Pro three thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics. H P Elite Book eight four zero G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি। সবচেয়ে ভাইরাল টাইপের ল্যাপটপ হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের nine generation, Celeron quad core, four G B, একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার পাঁচশো টাকায় আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও টেবিলের উপরে দেখতে পাচ্ছেন অ্যাপেল সহ, লেনোভো ইয়োগা সহ বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। সব ভিজিট করে আপনারা দুই চার পাঁচটা দেখে যে কোনো একটা কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও আমাদের অ্যানাদার স্টক আছে, আমাদের এপাশেও একটা স্টক আছে দেখতে পাচ্ছেন, এখানেও বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। সব ভিজিট করে আপনারা দেখে শুনে প্রত্যেকটা ল্যাপটপের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ বর্তমানে ল্যাপটপে পাচ্ছেন আপনারা এক বছরের দীর্ঘ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, কিবোর্ড মাউস সহকারে প্রত্যেকটা ল্যাপটপে এক হাজার টাকা করে ক্যাশব্যাক অফার। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।